পরিচালনার জন্য দেখো এখানে সব অস্থায়ী ব্যবস্থা তৈরি হয়েছে। PHED মেলা অফিস, Gangasagar Mela 2024। এখানে অনেকটা দেখি ভিতরে যে হোগলা পাতা দিয়ে সমস্ত স্টাফদের থাকা, ভিতরে একটা পার্কিং আছে। এই বড় বড় দেখো টিভি লাগানো হয়েছে। হ্যাঁ, এইখানে যত এই ভিতরে হোগলার যা কিছু দেখছি এরা সব স্টাফদের থাকার জন্য, প্রশাসনের স্টাফদের থাকার জন্য। কোথায় গেল? এই তীর্থ করতে এসে বিড়ি খাচ্ছে দেখো। জানিয়ে বিড়ি খায় পিরে? হ্যাঁ, তীর্থ করনে আয়ে বিড়ি পিতে। একটু লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ, আর পারছে না মানুষ। এখন ঘড়িতে বাজে 5টা, আর দেখো সব লাইন থেকে বেরিয়ে বেরিয়ে আসা শুরু হয়ে গেছে, আর আমরা লাইনেই দাঁড়িয়ে আছি। পাশ থেকে সব এসেছে, এইখানে শুরু হয়ে যাবে এখন গন্ডগোল। এই দেখো পুলিশ, দেখো এই কি করে এত লোককে, আর কতক্ষণ ধৈর্য থাকে মানুষের। হ্যাঁ, কি অবস্থা দেখো, সেই একটার থেকে সব লাইনে দাঁড়িয়ে আছে। জেটি কম চলছে। হ্যাঁ, এই দেখো এখন সন্ধ্যা 6টা বাজে, খুব বাজে অবস্থা এখানে। দেখো আমরা এখনো ঘাটে এই পারেই, জল কমে গেছে, গঙ্গার জল কমে গেছে, তার জন্য কোনো লঞ্চ এখন ছাড়ছে না। আমরা সব এখানে এসে বসছি। ওখানে লাইনে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে লোকগুলো, সব জেটি ঘাটে এসে বসেছে। দেখছি জল বাড়লেই বলছে রাত্রি 9টার আগে বলছে এই ছাড়বেই না, 9টা বাজবে, তাহলে 9টা অবধি আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। কী অবস্থা দেখো, একদম সিস্টেম এত বাজে। আরে লক্ষ লক্ষ লোক কোথায় যাবে তারা, কি অবস্থা দেখো, কি অবস্থা। পুলিশও সামলাতে পারছে না এখানে। দেখো কি অবস্থা, খুব কঠিন। দেখো মানুষের ধৈর্য আর কতক্ষণ, হ্যাঁ আর কিছু করারও নেই।
কিচ্ছু কি করবে, কিচ্ছু করার নেই। লোক যে কাতার কাতার যে লোক আছে, যে ধৈর্য ধরে এখন ছিল, ঠিক আছে, ওই অ্যাম্বুলেন্সটা ঢুকে গেলে সব কিছু করার নেই, কি করবে?
হ্যাঁ সব ধৈর্য, সব একদম কিচ্ছু করার নেই। হ্যাঁ গঙ্গায় জল নেই,
এখানে পুলিশও কিছু করতে পারবে না, কেউ কিছু করতে পারবে না।
না কারো দ্বারা সামলানো সম্ভব নয়। গঙ্গায় নেই জল, তুমি ভেসেল যাবে কি করে? হ্যাঁ।
হ্যাঁ, এই জন্য তো এখানে তো থাকতেই হবে সবাইকে অপেক্ষা করতে। বলছে 9:30 10টার মধ্যে আবার জল উঠবে, বলছে 9:30 10টার মধ্যে জলের লেয়ার আবার উঠবে, তখন আবার নৌকাগুলো ছাড়বে, লঞ্চগুলো ছাড়বে। তো আমাদের এখানে বসতে হবে। আমরা এই জায়গাটা আসলাম, একটু ফাঁকা জায়গা আছে, টয়লেট ইউরিনাল আছে, কোনো সমস্যা হবে না, থাকতে হবে 9:30 10টার মধ্যে। আমরা কিন্তু এখন ওই পারে যেতেই পারিনি, কচুবেড়িয়া যেতে পারিনি, এই পারে রয়েছি, ওই কাকদ্বীপের এখানে রয়েছি। হ্যাঁ, পুলিশ প্রশাসন একদম আর কিচ্ছু করার নেই এদের, একদম মানে খুব পুলিশের একদম সাইরেন চলছে।
দেওয়া যাবে না, বেশি তাড়াহুড়া করো না, একটু দাঁড়াও, বেশি তাড়াহুড়া করো না।
হ্যাঁ, এখানে বসতে দিয়ে যাবে না, কঠিন অবস্থা দেখো 1 নম্বর জেটিতে। এবার আমাদের এখান থেকে কিন্তু আমি কাকদ্বীপ সাইডেই আছি। সকালে 12টার সময় কাকদ্বীপে নেমেছি, কিন্তু এখনও অবধি আমি কচুবেড়িয়া পৌঁছাতে পারিনি। কি অবস্থা দেখুন, সত্যি সব তীর্থ বারবার, Gangasagar মানুষ একবারই আসে, আর দ্বিতীয়বার আসার ইচ্ছাও থাকবে না। এখানে যা অবস্থা, লাখ লাখ মানুষ, কেউ কারো কথা শুনছে না, প্রশাসন কিভাবে সামলাবে? তারপরে হঠাৎই ঘোষণা হলো 6টার সময়, আমরা যা জেটির কাছে চলে এসেছি, লঞ্চের কাছাকাছি চলে এসেছি, ঘোষণা হলো যে জল নেমে গেছে, এখন আর নতুন করে লঞ্চ ছাড়া হবে না। পরিস্থিতি দেখুন কি অবস্থা, এখনও অনিশ্চয়তা। বলছে রাত্রি 10টার আগে জল আসবে না এবং কোনো লঞ্চও ছাড়া হবে না। সারাদিন খাওয়া দাওয়া নেই। এখন একটু আমি খাওয়ার খুঁজছি, দেখি এখানে একটু ভাত যদি পাওয়া যায়, একটু আহার করতেই হবে, তাছাড়া উপায় নাই। ভাত রুটি যাই হোক একটু কিছু আহার করতে হবে, সারাদিন আহার হয়নি। হ্যাঁ, এখনও কাকদ্বীপ সাইডে আছে, ওই পারে যাইনি। সাগর এখন অনেক দূর, এখান থেকে কমসে কম ছাড়ার পর আমাকে 3 থেকে 4 ঘন্টা লাগবে সাগরে পৌঁছে। ভোর 6টার সময় বাড়ির থেকে বেরিয়েছি, 8টা 9:30-এ ট্রেন ধরলাম শিয়ালদা থেকে, 12টার সময় পৌঁছালাম কাকদ্বীপ। কিন্তু এখনও অবধি ওই কাকদ্বীপের আশেপাশেই ঘোরাফেরা করছি, লাইনে দাঁড়ালাম 6 ঘন্টা। এখন জল নিচে নেমে গেছে, জল আবার উপরে উঠবে, তারপরে আবার ভেসেল চালু হবে, তারপরে যাওয়া। এখন রাত্রি 9টা বাজে, একটু ঠান্ডা পড়ছে আস্তে আস্তে, ঠান্ডার কাপড় নিয়ে এসেছি, পোশাক নিয়ে এসেছি, একটু একটু ঠান্ডা লাগছে এখন। বলছে 10টার আগে ভেসেল শুরু হবে না, 10টা যদি ভেসেল শুরু হয় তাহলে ওই পার যেতে 11টা, Gangasagar পৌঁছাতে 12টা, 12:30। তো ভেবেছি দেখা যায় 1টা নাগাদ যদি Gangasagar পৌঁছাই তাহলে রাতে আর স্নান নয়, মাথায় একটু জল টল দিয়ে রেস্ট নিয়ে গতকাল হয়তো ফিরে যাব, কারণ তো আগামীকাল 15 তারিখ সংক্রান্তি লেগেই যাচ্ছে। তো এইরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। সারা রাত বলছে ভেসেল চলবে, সুতরাং যাতায়াতের কোনো সমস্যা নেই, দেখি কী হয়। আপনারা সাথে থাকুন আর দেখুন কি মজার জিনিস এখানে দেখাচ্ছি, কীভাবে মানুষের শ্রদ্ধা ভক্তি দেখুন, ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, ঈশ্বরের প্রতি ভক্তি, এগুলো দেখলে অবাক লাগে। তবে এই যাত্রায় কিন্তু বাঙালির সংখ্যা কম, কেন বাঙালিরা পারবে না। যে কষ্ট Gangasagar যাত্রা, যে কষ্ট আমি দেখলাম, বাঙালিদের পক্ষে অসম্ভব ব্যাপার আছে। নন বেঙ্গলির সংখ্যা প্রচুর, এরা রাস্তার মধ্যে শুয়ে আছে পলিথিন পেতে, যেটা বাঙালিরা পারবে না। মাথায় ব্যাগ নিয়ে এরা লাইনে দাঁড়িয়ে আছে 5 ঘন্টা 6 ঘন্টা, এটা কিন্তু বাঙালিদের কাছে একটু কঠিনই আছে। হ্যাঁ, তো চলুন এগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। এখন রাত্রি 9টা বাজে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, পুলিশ প্রশাসন চারিদিকে রয়েছে, দারুণ তৎপরতা সবার মধ্যে। সমানে ঘোষণা হচ্ছে জল উঠলে ভেসেল ছাড়বে, এরকম ঘোষণা আমরা অলরেডি শুনেছি, এরই প্রস্তুতি চলছে। আমি একটু আহার করে নিলাম, একটু ভাত টাত খেলাম, ভালোই হোটেলে ঠিকই আছে, 40 টাকা খাবার, হ্যাঁ ভালোই লাগলো। এই শঙ্করবাবু ফোন করেছেন বারাসাত থেকে, শঙ্করবাবু, দেখে একটু কথা বলি শঙ্করবাবুর সাথে। কী ব্যাপার, কোথায় আপনি? দেখুন রাস্তাঘাট খুব সুন্দরভাবে সাজিয়েছে, এটা কিন্তু মেলা কর্তৃপক্ষই করেছে, প্রশাসনের তরফ থেকে এগুলো সাজানো। এটা যে office of the superintendent of police, এসপির অফিস। আর এই দেখুন রাস্তার মধ্যে সব শুয়ে আছে, এরা কিন্তু সব নন বেঙ্গলি। হ্যাঁ, এরা দেখেন কেমন অপেক্ষা করছে, ভেসেল ছাড়লেই সব উঠবে, সব এখানে অপেক্ষা করছে। দেখেন কেমন শুয়ে আছে রাস্তার দুই পাশে। এখানে এরা, এগুলো কিন্তু তীর্থস্থানে নন বেঙ্গলিদের দ্বারা সম্ভব, বাঙালিরা কিন্তু এরকমভাবে অসম্ভব ব্যাপার আছে। দেখুন কম্বল টম্বল গায়ে, এখন রাত্রি 9টা বাজে, এরা সব ভেসেল ছাড়ার অপেক্ষা করছে, ভেসেল ছাড়লেই কিন্তু সব উঠে পড়বে। এই জন্য জাস্ট একটু রেস্ট নেওয়া এখানে। আর এখানে যত দেখছি আমরা সব নন বেঙ্গলি। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে ঘোষণা শুনে বোঝা যাচ্ছে কাশ্মীর, জম্মু কাশ্মীর, হরিয়ানা, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, এইসব জায়গা থেকে প্রচুর লোক সমাগম হয়েছে। দেখুন কি কষ্ট করে সব শুয়ে আছে, অদ্ভুত ব্যাপার, ভাবাই যায় না। হ্যাঁ, মানুষের কি আস্থা দেখুন ঈশ্বরের প্রতি। দেখো আবার সব তৈরি হচ্ছে, রাত্রি এখন প্রায় 9টা 10 বাজে, আবার সব তৈরি হচ্ছে। মনে হচ্ছে ঘোষণা হয়েছে যে আবার জল বাড়ছে, আস্তে আস্তে ছাড়বে। এই যে এইখানে সব গেট বানিয়েছে কি সুন্দর, সবাই অপেক্ষা করছে, জাস্ট ঘোষণা, আর এইখান থেকে শুরু হয়ে যাবে যাত্রা। আমরা তো যাচ্ছি আনুমানিক রাত্রি 2টো 2:30টার সময় গিয়ে পৌঁছাবো ওই পারে। হ্যাঁ, তারপরে আর কিচ্ছু করবো না, একটু মাথায় জল দিয়ে আবার ব্যাক করবো, এর বেশি আর কিছু করার নেই। রাত 9:30 বাজে, আবার ভেসেল চালা শুরু হলো। এক একটা ভেসেলে 3000 মতন লোক যায়। এই যে আমরা একদম ফার্স্ট যে জার্নি হচ্ছে তাতে উঠার সুযোগ পেয়ে গেছি। এবার 1 নম্বর জেটির দিকে আমরা যাচ্ছি ধীরে ধীরে। প্রায় 3000 মানুষ একটা জেটিতেই, যে একটা ভেসেলেই চলে যাবে। দেখো কত লোক, দেখো রাশ, দেখো।
কে কার কথা শোনে। চলো আমরা ঢুকার অনুমতি পেয়ে গেছি। এবার আমরা ভেসেলে উঠবো, ওই পারে কচুবেড়িয়াতে যাব, কচুবেড়িয়া। বাবা এই দেখো, খুব ই করে করে কিন্তু ব্যবস্থাপনার মাধ্যমে সব ভেসেলগুলোকে লোড করা হচ্ছে। কারণ কি আছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে রাতের বেলা। খুব সাবধানতার সাথে কিন্তু এই যে সব সিগন্যাল দিচ্ছে, তারপরে মানুষকে ঢুকতে দিচ্ছে। দারুণ। চলো চলো এবার উঠে আমরা চলে এসেছি ভেহিকেলে, আমাদের ভেসেলে। ওরে বাবা কি অবস্থা দেখো, বাজাবাসি সব। হ্যাঁ এই দেখো একটা ভেসেল চলে গেছে, আর একটা লাগবে এখন, ওইটা নিয়ে চলে গেল। ওই যে ভেসেল চলে গেল, রাত্রি এখন প্রায় 9:45, একটা ভেসেল চলে গেল। আমরা সব দাঁড়িয়ে আছি জেটিতে, আবার নতুন ভেসেল লাগবে এখন। ও হো হো, ইন্টারেস্টিং। জল বেড়েছে, অনেকটা জল বেড়েছে। হ্যাঁ এই দেখো আমরা 1 নম্বর জেটিতে আছি, আর ওই 2 নম্বর জেটিতে সমানে লাইটের সিগন্যাল হচ্ছে। জল অনেকটা বেড়েছে, নদীর জল দেখো। আর মানুষ দেখো, মানুষ চারিদিকে শুধু মানুষ আর মানুষ। হ্যাঁ পুরো।
দেখো চলে আসলো আমরা কচুবেড়িয়া ঘাট, ঘাট নাম্বার 3। আমাদের লঞ্চ এখানে লেগে গেল। Very good. 10:30 বেজে, 10:30 কি 11টা বাজে নাকি?
11টা বাজেনি, 10:30 হবে।
10:45, হ্যাঁ কটা বাজে?
10:30।
10:30 বেজে গেল। হরে কৃষ্ণ। এখনো অবধি আসল জায়গায় পৌঁছাতে পারলাম। এখানে আমাদের টিকিট চেকিং হচ্ছে, 80 টাকা করে টিকিট, আপ ডাউন 40 টাকা করে। এমনি কিন্তু নর্মাল ডেতে 9 টাকা করে টিকিট, কিন্তু এখন 40 টাকা করে টিকিট করে দিয়েছে। আর একবারে আপ ডাউন টিকিট নিয়ে নিচ্ছে 80 টাকা। চলো, এই যে টিকিট চেকিং হচ্ছে সামনে, এই জন্য একটু দেরি হচ্ছে, স্লো হচ্ছে। ফাইন। এই দেখো রাম মন্দিরে অযোধ্যায় মোদিজির ছবি আর Gangasagar এ মমতা দিদির ছবি। খুব ভালো। আমাদের দেশটা তো সনাতন ধর্মীদের দেশ বলো, জন্মের থেকে এখানে পূজা অর্চনা হয় মৃত্যুর দিন পর্যন্ত। আর সনাতন ধর্মকে তোমরা মানবে না, এটা কখনো হয় নাকি? দেখো এখানে কি সুন্দর গেট সাজানো হয়েছে। হ্যাঁ ফাইন, দারুণ। কচুবেড়িয়া, রাত্রি 11টা বাজে। এইবার এখান থেকে বাস ধরে আমরা যাব Gangasagar. চলো। এই দেখো কি সুন্দর লাইট টাইট দিয়ে সাজিয়েছে। এই যে পাশের লাইনটা দেখছেন, এনাদের দর্শন হয়ে গেছে, এনারা সব ফিরে যাবে। এই যে বার্জগুলো আমাদের নিয়ে আসলো, যে ভেসেলগুলো আমাদের নিয়ে আসলো, সেটাতে এরা ফিরে যাবে। আর আমাদের প্রবেশ হচ্ছে। এই যে পাশের লাইনটা, ফেরার লাইন, এটাও কম ভিড় নেই। হ্যাঁ, এখানেও দেখো সব অপেক্ষা করছে। হ্যাঁ, এত ভিড় তো কোনো কাজই সঠিকভাবে হচ্ছে না, হচ্ছে সবই। হ্যাঁ, এখানে ফেরার লোকের লাইন, আর আমরা এই যে ঢুকছি, কত বড় লাইন দেখো। এইবার আমাদের গিয়ে আবার এখান থেকে গাড়িতে করে যেতে হবে Gangasagar, 32 কিলোমিটার আনুমানিক রাস্তা। ওইখানে যে আবার কি অপেক্ষা করছে কে জানে। ফাইন, এই ভেড়ার লোকেরা সব উঠবে। হ্যাঁ, বাস ধরার জন্য দেখো আবার কত লম্বা লাইন। একটা কাজ শান্তিতে হচ্ছে না। হ্যাঁ, কোনো না কোনো ঝামেলা আছে। লম্বা লাইন, কত মানুষ, ইস কি মানুষের ভিড় দেখো, কোথায় চলে গেছে। বাস স্ট্যান্ড তো অনেক দূর আছে, পুরো ব্যারিকেড করা আছে, আর ব্যারিকেডের মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
চলো এখন রাত্রি 11টা বাজে। হ্যাঁ, এত কষ্ট, এত কষ্ট সহ্য করতে পারবে না। আমি শঙ্করবাবুকে ফোন করেছিলাম, শঙ্করবাবু বেলা রাত্রি 9টা নাগাদ ঢুকেছে Gangasagar এ। বলছে দাদা এত কষ্ট করে আসলাম, সেই সকাল 6টার সময় বাড়ি থেকে বেরিয়েছে, বারাসাত থেকে রওনা দিয়েছেন উনি। বলছে এত কষ্ট করে আসলাম, থাকার জায়গা নেই, কোনো রকমে ভারত সেবাশ্রমের সঙ্গে বারান্দায় একটু জায়গা পেয়েছে রাতটা কাটানোর জন্য। মোবাইল চার্জ হচ্ছে না, কী অসুবিধা, কথা বলতে পারছে না কারোর সাথে। চলো, এই জন্য কিন্তু Gangasagar এ খুব কষ্টের জার্নি, কিন্তু Gangasagar চট করে কেউ আসতে চায় না এই জন্য। এই রাস্তাটা পুরো টোটোর রাস্তা, টোটো হলে খুব ভালো হতো। আর এখানে দেখো হাঁটিয়ে দিয়েছে সবাইকে, এত মানুষ হাঁটতে পারে নাকি? সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়ানো রোদের মধ্যে ক্লান্ত হয়ে গেছে সবাই। চলো দেখা যাক দেখি। কচুবেড়িয়াতেও কিন্তু আপনার যাত্রীদের থাকার খুব ভালো ব্যবস্থা আছে। কিছুই চেনা যাচ্ছে না, আমি এর আগে এসেছি কিন্তু এখন কিচ্ছু চিনতে পারছি না, পুরো মানে বদলে ফেলেছে একদম জায়গাটাকে। এই মেলার জন্যই কিন্তু এত কিছু বদল হয়েছে। এই সব এখানে অস্থায়ী সব পিলগ্রিমস রেসিডেন্সিয়াল জানানো হয়েছে, অফিসিয়ালসরা সব বসেছেন এখানে, তার জন্য এই জায়গাগুলো চেনা যাচ্ছে না ঠিক। দারুণভাবে সাজানো, চারিদিকে আলোয় আলোকিত করা, বড় বড় ডিজিটাল ডিসপ্লে লাগানো হয়েছে। দারুণ। এটা হচ্ছে কচুবেড়িয়ার দিকটা। আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি, ওখান থেকে বাস ধরবো Gangasagar এ পৌঁছানোর জন্য। দেখা যাক দেখি কি হয়, ওইখানে যে আবার কোন খেলা বাকি আছে কে জানে, দেখি। যে এখান থেকে বাস সার্ভিস, এবার আমরা বাসে উঠবো Gangasagar এর জন্য। অনেক বাস, পরপর পরপর অনেক বাস আছে, বাস পেয়ে যাব। দেখি কত টাকা ভাড়া নেয়, কী ব্যাপার, গল্প সল্প। হ্যাঁ, বাস তো অনেকগুলোই আছে দেখছি, লোকও অনেকগুলো, যেমন বাস অনেক তেমন লোকও অনেক। চলো উঠে দেখি কি হয়। একটা বাসে তো উঠতে হবে, কোনটায় উঠবো? একটু বসার জায়গা পাওয়া যাবে না? এইটাতে উঠে দেখি।